সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দেব বন্ধুগণ, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী উনত্রিশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। আজকের এই ভিডিওতে একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন আলোচনা করবো। ইনশাল্লাহ তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করো ইনশাল্লাহ তোমরা এই সাবজেক্টে প্লাস মার্ক তুলতে পারবে। বিষয়টি হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্র। বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো পঁয়ত্রিশ শূন্য এক। পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ফেব্রুয়ারির ছয় তারিখ বৃহস্পতিবার। তাহলে চলো গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্রের ক বিভাগের প্রশ্ন, খ বিভাগ এবং গ বিভাগের একটি সাজেশনগুলো দেখে নেবো। ভিডিওটি একটু লং হবে, কারণ এখানে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো ইনশাল্লাহ আমরা একসাথে দেখে নেব। তো গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্রের বিষয়টির বিষয় কোড হচ্ছে গৃহ ব্যবস্থাপনা ও গৃহায়ন। তো তোমরা অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং কোন বিষয়ের লং ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। শুরু করছি ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী দিয়ে। ইনশাল্লাহ ভিডিওটা একটু লং হবে, হয়তো দশ থেকে বারো মিনিট হবে, কারণ এখানে সবগুলো প্রশ্ন আলোচনা করা হবে। আর এই সাজেশনগুলো কমপ্লিট করে ইনশাল্লাহ তোমরা অবশ্যই এই সাবজেক্টে প্লাস মার্ক তুলতে পারবে। তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করে দিই। এক নম্বর, গার্হস্থ্য অর্থনীতি কি? উত্তর, ঘরের আয় ব্যয়ের হিসাব, রক্ষণাবেক্ষণ ও পরিচালনাকে গার্হস্থ্য অর্থনীতি বলে। দুই নাম্বার, পরিকল্পনা কি? পরিকল্পনা হচ্ছে যে স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনে ভবিষ্যৎ কর্মসূচির মানচিত্র অঙ্কন করাকেই পরিকল্পনা বলে। এগুলো হচ্ছে প্রথম অধ্যায়ের প্রশ্নগুলো। এরপরে তিন নাম্বার, গৃহ ব্যবস্থাপনার ধাপগুলো লেখো। গৃহ ব্যবস্থাপনার ধাপ হলো পরিকল্পনা, সংগঠন, নির্দেশনা, সমন্বয়, সাধন, প্রথম অধ্যায়ের প্রশ্ন এগুলো। চার নাম্বার, গৃহ ব্যবস্থাপনার দর্শন কি? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যদি আমি এই প্রশ্নের সাথে উত্তরগুলো বলতে চাই তাহলে ভিডিওটি আরও লং হয়ে যাবে, এই কারণে শুধুমাত্র প্রশ্নগুলো বলে দিচ্ছি। আর এই প্রশ্নগুলো কোন অধ্যায়ের আমি তোমাদেরকে বলে দিচ্ছি। একক সিদ্ধান্ত বলতে কি বোঝো? প্রথম অধ্যায়ের প্রশ্ন। ছয় নাম্বার, সিদ্ধান্ত গ্রহণ বলতে কি বোঝো? প্রথম অধ্যায়ের প্রশ্ন এগুলো। মনোভাব কি? তো এই ছয় পর্যন্ত হচ্ছে প্রথম অধ্যায়ের ক বিভাগের প্রশ্নগুলো। এরপরে ছয় নাম্বার সাতের থেকে শুরু করে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। আট নাম্বার লক্ষ্য কি? দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। নয় নাম্বার আত্মমূল্যায়ন কি? এটি দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। দশ নম্বর লক্ষ্যের শ্রেণী বিভাগ করো, দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। এগারো নম্বর মূল্যবোধ কি? দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। বারো নম্বর গৃহ ব্যবস্থাপনার প্রেষণা বলতে কি বোঝো? দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন এগুলো। এরপরে তো এই হলো ছয়টি হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। এরপর হচ্ছে যে তেরো নম্বর তৃতীয় অধ্যায় থেকে শুরু হলো সম্পদ কত প্রকার। এরপরে চোদ্দ নম্বর মানবীয় সম্পদ বলতে কি বোঝো। এরপরে পনেরো নম্বর মানবীয় সম্পদগুলো চিহ্নিত করো। এরপরে ষোলো নম্বর সম্পদ কাকে বলে। সতেরো নম্বর পারিবারিক জীবনচক্র কি। তো এই হবে এই কয়েকটি প্রশ্ন হচ্ছে যে তৃতীয় অধ্যায়ের। এরপরে চতুর্থ অধ্যায় শুরু। আঠারো নম্বর মোট আয় কি, চতুর্থ অধ্যায়। এরপরে উনিশ নম্বর আর্থিক আয় কি। বিশ নম্বর বাজেট কাকে বলে। একুশ নম্বর বাজেটের খাতগুলো লেখো।
বাইশ নম্বর সুষম বাজেট কি? তেইশ নম্বর বিনিয়োগ অর্থ কি? তো এই হলো চতুর্থ অধ্যায়ের প্রশ্ন এগুলো। এরপরে হচ্ছে পঞ্চম অধ্যায়, ক্লান্তি কি, শক্তি ব্যবস্থাপনা কি। ছাব্বিশ নম্বর গৃহায়ণ বলতে কি বুঝো। এরপরে সাতাশ নম্বর পরিবেশের সংজ্ঞা দাও। আঠাশ নম্বর নীল নকশা বলতে কি বোঝো। উনত্রিশ নম্বর বর্ণচক্রে কয়টি বর্ণ রয়েছে। নম্বর প্রাথমিক বর্ণের নাম লেখো। একত্রিশ নম্বর গৃহ গৃহ নির্মাণের উপকরণ বলতে কি বোঝো। তো এই হলো ষষ্ঠ অধ্যায় সপ্তম অধ্যায়ের প্রশ্ন এগুলো। এরপরে বত্রিশ নম্বর সরঞ্জাম কি, এটা হচ্ছে সপ্তম অধ্যায়ের প্রশ্ন। তেত্রিশ নম্বর আসবাবপত্রের সৌন্দর্য বলতে কি বোঝো। চুয়াত্রিশ নম্বর পরিবেশ দূষণ কি, নবম অধ্যায়ের প্রশ্ন এগুলো। পঁয়ত্রিশ নম্বর পরিবেশ বলতে কি বোঝো, নবম অধ্যায়ের প্রশ্ন। তো এই ছিল টোটাল হচ্ছে পঁয়ত্রিশটি প্রশ্ন। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রশ্নগুলো তোমরা কমপ্লিট করবে। এরপরে আলোচনা করবো হচ্ছে যে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন বলি। তোমরা অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর কোন কোন বিষয়ে সাজেশন চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ইনশাল্লাহ সবগুলো সাজেশানে রেডি আছে, ইনশাল্লাহ সবগুলো সাজেশান থেকে লং ভিডিও আসবে। এক নম্বর গৃহ ব্যবস্থা বলতে কী বুঝছো, প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের তিনটি প্রশ্ন ধরেছি, তিনটি প্রশ্ন কমপ্লিট করবে তোমরা। এরপরে হচ্ছে দ্বিতীয় অধ্যায় তিনটি প্রশ্ন দেওয়া আছে, যেমন লক্ষ্যের বৈশিষ্ট্য কী, জীবনযাপনের মান ও জীবনের মানের সম্পর্কে ব্যাখ্যা করো, মূল্যবোধের বৈশিষ্ট্যগুলো কী লেখো। তৃতীয় অধ্যায় দুটি প্রশ্ন, মানবীয় অমানবীয় সম্পদের বৈশিষ্ট্য লেখো এবং সম্পদের বৈশিষ্ট্যগুলো লেখো। চতুর্থ অধ্যায় দুটো প্রশ্ন তোমাদেরকে আমি বলে দিচ্ছি, প্রত্যেক অধ্যায় থেকে এক থেকে দুটি করে প্রশ্ন থাকবে। ঋণের সুবিধা অসুবিধাগুলো লেখো এবং বাজেটের খাতগুলো উল্লেখ করো। পঞ্চম অধ্যায়ের একটি প্রশ্ন, শক্তি ব্যবস্থা বলতে কি বোঝো। ষষ্ঠ অধ্যায়ের একটি প্রশ্ন, গৃহ বাসগৃহ নির্বাচনে বিবেচ্য বিষয়গুলো উল্লেখ করো। তেরো নম্বরে হচ্ছে সপ্তম অধ্যায় একটি প্রশ্ন, যে জলবায়ু ও স্থানভেদে গৃহ নির্মাণ সামগ্রী উপযোগিতা ব্যাখ্যা করো। আট নম্বরে আট মানে অষ্টম অধ্যায়ের একটি প্রশ্ন, গৃহের বিভিন্ন কক্ষে আলো রঙের সুষ্ঠু ব্যবহার লেখো। এবং নবম অধ্যায়ের একটি প্রশ্ন, যে পরিবেশ দূষণের কারণ লেখো। তো এই হলো পনেরোটি প্রশ্ন, অবশ্যই কমপ্লিট করবে ইনশাল্লাহ। প্রশ্নগুলো কমপ্লিট করলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। এরপর থাকছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন বলি। তোমাদেরকে আমি আবারও বলছি, তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন অবশ্যই থাকবে লং ভিডিও আকারে। এখানে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো আলোচনা করা হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এক নম্বর গৃহ ব্যবস্থাপনার পদ্ধতি চক্র আকারে আবর্তিত হয়, এই উক্তিটির আলোকে গৃহ ব্যবস্থাপনার পদ্ধতি আলোচনা করো। প্রথম অধ্যায়ের একটি প্রশ্ন, দ্বিতীয় অধ্যায়ের দুটি প্রশ্ন, আর যে গৃহ ব্যবস্থাপনার লক্ষ্য, মান ও মূল্যবোধের সম্পর্কে আলোচনা করবে এবং সময় ব্যবস্থাপনার বিবেচ্য বিষয়গুলো লিখো। তৃতীয় অধ্যায়ের দুটি প্রশ্ন, এরপরে চতুর্থ অধ্যায়ের এক দুটি প্রশ্ন দেওয়া হয়েছে, এগুলো পড়বে একটু কমপ্লিট করবে। পঞ্চম অধ্যায়ের একটি প্রশ্ন, ষষ্ঠ অধ্যায়েরও একটি প্রশ্ন এবং সপ্তম অধ্যায়ের একটি প্রশ্ন, অষ্টম অধ্যায়ের দুটি প্রশ্ন দেওয়া হয়েছে এবং নবম অধ্যায়ের একটি প্রশ্ন। এই প্রশ্নগুলো পড়বে ইনশাল্লাহ কমপ্লিট করতে পারলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। এবং তোমাদের ক বিভাগে টোটাল মার্ক থাকবে হচ্ছে যে দশ, খ বিভাগে থাকবে হচ্ছে বিশ এবং গ বিভাগে থাকবে হচ্ছে যে পঞ্চাশ। টোটাল হচ্ছে আশি মার্কের লিখিত পরীক্ষা হবে। এই আশি মার্কের লিখিত পরীক্ষার মধ্যে শুরু করে তুমি যদি পঁচিশ তুলতে পারো এবং ইন কোর্সে তুমি যদি তুলতে পারো হচ্ছে যে পনেরো, সর্বনিম্ন চল্লিশ পেলে তুমি সেই সাবজেক্টে পাস করবে। তো অবশ্যই কমপ্লিট করবে। সাজেশানগুলো খুবই ইম্পর্টেন্ট, প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, সবগুলো বিষয়ে লং আকারে ভিডিও আসবে। সেখানে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো আলোচনা করা হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর কোন কোন ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।